আসসালামু আলাইকুম। এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফররত ইংল্যান্ডের পররাষ্ট্র উন্নয়ন বিষয়ক মন্ত্রী জেনি চ্যাপম্যানকে আওয়ামী লীগের আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেই ব্যাপারে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী কার্যকলাপের কারণে নির্বাচন কমিশন থেকে আওয়ামী লীগের দলীয় নিবন্ধন বাতিল করা হয়েছে, তাই আওয়ামী লীগ আগামী নির্বাচন করতে পারবে না। একেবারে পরিষ্কার করে দিয়েছেন, এখানে কোনো ধরনের যদি কিন্তু নেই এবং কোনো ধরনের পেস নেই, সোজা সাপটা উনি জানিয়ে দিয়েছেন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই ব্যাপারটা পরিষ্কার করাতে এখন ভালো হয়েছে। এতদিন থেকে আওয়ামী লীগে নির্বাচন করতে পারবে কি পারবে না এটা নিয়ে সরকার এবং বিরোধী দল বিএনপি সহ জামাত, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ সকল দল থেকে এবং রাজনৈতিক বিশ্লেষক যারা আছেন, তারা বুদ্ধিজীবী মহলে যারা আছেন, তারা সহ যে আলোচনা করতেছিলেন, একটা গুঞ্জন শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগকে হয়তো আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হতে পারে, অথবা এই নিয়ে আওয়ামী লীগও বিদেশে লবিং করতেছিল, জাতিসংঘে গিয়েছে, জাতিসংঘের বিভিন্ন অধিদপ্তরে গিয়েছে, তারা যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তাদেরকে যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হয়, এই সুযোগ যেন দেয়া হয়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে পরিষ্কার করে দিয়েছেন, আওয়ামী লীগ যত কিছুই করুক, বুদ্ধিজীবীরা যাই বলুক, বিশ্লেষকরা যাই বলুক, যে যেটাই বলুক সেটা হবে না। কারণ এটা সাংবিধানিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে। যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে গত শুধু জুলাইয়ে নয়, তার আগে আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় যে গুম খুন হয়েছে সেগুলি ক্ষমতা থাকা এবং আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি জড়িত ছিলেন, সেজন্য আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এবং জুলাইয়ে ম্যাসাকারে যে 2000-এর মতো প্রায় 2000 মানুষ শহীদ হয়েছে এবং 30 থেকে 40 হাজার মানুষ আহত হয়েছে, তাই এই সকল কারণে আপনার আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়েছে। আওয়ামী লীগকে আর নিবন্ধন ফিরে না পাওয়া পর্যন্ত, আইনি এই দিকগুলো সমাধান না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। এটাই একেবারে ফাইনাল করে ফেলছেন। এখানে আর কোনো জটিলতা নেই, একদম সহজ সরল সমীকরণ। যেহেতু আওয়ামী লীগ আরেকটা কারণে আওয়ামী লীগকে আসতে দেওয়া হবে না, যে এই যে গত এক সপ্তাহ থেকে আওয়ামী লীগ দেশে যেইভাবে বিভিন্ন জায়গায় বোমা হামলা করেছে, বাসে পেট্রোল মেরে আগুন দিয়ে হত্যা করেছে, ময়মনসিংহে একজন ড্রাইভারকে হত্যা করেছে, রেল লাইনে আগুন দিয়েছে, বিভিন্ন জায়গায় নাশকতামূলক কর্মকাণ্ড পরিচালনা করছে। আওয়ামী লীগের উপর মানুষ এমনিতেই ক্ষিপ্ত, তার উপরেই কর্মকাণ্ডগুলো করার কারণে আরো বেশি ক্ষিপ্ত হয়েছে। আওয়ামী লীগের বোঝা উচিত ছিল যে আওয়ামী লীগ যে এত বড় একটা ম্যাসাকার করছে, তারপরে আওয়ামী লীগ যদি আবার একই কর্মকাণ্ড করে নেতিবাচক, তাহলে আওয়ামী লীগকে জনগণও গ্রহণ করবে না এবং আইনি দিকগুলিতেও জনগণ কোনো সহযোগিতা করবে না। তাদের পক্ষে রাস্তায় অথবা সোশ্যাল মিডিয়ায়ও ওইভাবে আওয়ামী লীগের পক্ষে মানুষ বক্তব্য রাখবে না, কথা বলবে না। আওয়ামী লীগের রাজনীতির মাঠে ফিরে আসা সম্ভব হবে না। আওয়ামী লীগ নিজের পায়ে নিজে কুড়াল মেরেছে। আওয়ামী লীগ যদি ইতিবাচক রাজনীতির মাধ্যমে আসতে চাইতো, হয়তো জনগণের সিম্পিতি পেত এবং ধীরে ধীরে রাজনীতির মাঠে ফিরে আসতে পারত, একটা জনসমর্থনও তৈরি করতে পারত, করে দ্রুত আইনি পদক্ষেপ নিয়ে তারা নির্বাচনে হয়তো অংশগ্রহণ করতে পারত। আওয়ামী লীগ তার নিজের কৃতকর্মের কারণে এখন রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে যেমন প্রতিহত করা হচ্ছে, আইনিভাবে বেড়াজালে পড়ে গেছে এবং জনসমর্থন আওয়ামী লীগ হারাচ্ছে। তাই আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছেন, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নীতি নির্ধারকদের প্রতি অনুরোধ রইল, আপনারা এই নেতিবাচক কর্মকাণ্ডে না গিয়ে আপনারা সুচিন্তিতভাবে ইতিবাচক কর্মসূচি দিয়ে রাজনীতির মাঠে ফিরে আসেন। এটাই হবে আপনাদের জন্য সবচেয়ে ভালো পন্থা। এতে ভালো পন্থা আর নেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।